প্রথমেই অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আজকের এই প্রতিবেদনটি খুব গুরুত্বপূর্ণ। আপনি মুসলিম হলে হয়তো আপনাকে শুনতে হয়েছে যে মুসলিম মানেই জঙ্গি, আর যত পাকিস্তানি চোর আর দেশদ্রোহী গ্রেপ্তার হয় তারা নাকি সবাই মুসলিম। না বাবু, সবাই তারা মুসলিম নয়। এখানে যখন গ্রেপ্তার হয়, শুধু মেন স্ট্রিম মিডিয়াতে গেলেই দেখবেন যদি মুসলিম ধর্মের কেউ হয় তাকে হাইলাইট করে দেখানো হয়, আর যদি কোনো অন্য ধর্মের হয় তার নাম ঢেকে দেওয়া হয়, মানে চেপে রাখা হয়। আজকে মেন স্ট্রিম মিডিয়া যে নামগুলো চেপে দেওয়ার চেষ্টা করে, আজকে আমরা এই ডিজিটাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরবো বারো জনের নাম। আপনি শুনলে চমকে উঠবেন এরা কিভাবে পাকিস্তানকে গোপন তথ্য বিক্রি করেছে, কত টাকার বিনিময়ে। শুনতে থাকুন আর দেখতে থাকুন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। শুরু করা যাক। এক নম্বর, দীপেশ গোহলি, গুজরাটের বাসিন্দা। অভিযোগ, দুশো টাকার বিনিময়ে আইএসআই কে ভারতের উপকূল রক্ষী বাহিনীর তথ্য পাচার করতেন। ভাবতে পারছেন, দুশো টাকার বিনিময়ে দীপেশ কোহলি আইএসআই কে গোপন তথ্য, মানে ভারতের উপকূল রক্ষা বাহিনীর তথ্য পাচার করতে গিয়ে ধরা পড়েছে। দু নম্বরে খুব গুরুত্বপূর্ণ, সতেন্দ্র সিওয়াল, রাশিয়ার মস্কোতে ভারতীয় দূতাবাসের একজন ভারতীয় কর্মী, অর্থাৎ ইন্ডিয়া বেস সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে কর্মরত ছিল। অভিযোগ কি? তিরিশ লক্ষ টাকার বিনিময়ে দুশো পঞ্চাশটি গোপন নথি আইএসআই এর কাছে বিক্রি করেছে, তিরিশ লক্ষ টাকায়। কি তথ্য জানেন? কূটনৈতিক ও সামরিক প্রতিরক্ষা সংক্রান্ত গোপন তথ্য আইএসআই এর হাতে বিক্রি করতেন। তিন নম্বরে যেটা বলবো আপনি চমকে উঠবেন, যারা জাতীয়তাবাদী নিজেদেরকে বলে। শুরু করা যাক। তিন নম্বরে এগারো জন পাকিস্তানের গুপ্তচরকে ভোপালে গ্রেপ্তার করা হয়। তার মধ্যে একজন বিজেপি যুব মোর্চা IT সেলের সদস্য, নাম কি বলুন তো? ধ্রুব সাক্সেনা। আরেকজন বজরং দলের নেতা বলরাম সিং। বাকি নজন ওদেরই দলের। অর্থাৎ মধ্যপ্রদেশের বিজেপির যুব মোর্চার IT সেলের সদস্য ধ্রুব সাক্সেনা, আরেকজন বজরং দলের নেতা বলরাম সিং, আর বাকি নজন তাদেরই দলের। অভিযোগ কি ছিল? পাকিস্তানের আইএসআই এর হয়ে গুপ্তচর বৃত্তি কাজ করতো ওই এগারো জন। কি পাচার করত? কৌশলগত তথ্য ও ব্যাংক বিবরণী, মানে মোটা টাকার বিনিময়ে এগুলো এই মোটা টাকার বিনিময়ে পাকিস্তানের আইএসআই হাতে তথ্য তুলে দিয়েছে। এবারে এই চার নম্বরে যে রয়েছে, নামটা অনেক পরিচিত আপনাদের কাছে, মতিরাম জাট, পেশায় কি সিআরপিএফ জওয়ান। কে গ্রেপ্তার করেছে? এনআইএ। অভিযোগ কি? ভারতের সংবেদনশীল তথ্য পাকিস্তানে পাঠিয়েছে। ভাবতে পারছেন? পেশায় সিআরপিএফ জওয়ান, নাম কি? মতিরাম জাট। এবার পাঁচ নম্বর, পাঁচ নম্বরের নামটা খুব গুরুত্বপূর্ণ, তার হাত ধরেই অনেকে গ্রেপ্তার হয়েছে। পাঁচ নম্বরে কে? না জ্যোতি মালহোত্রা। আর বলতে হবে না এর বিষয়, পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগ, গ্রেপ্তার হয়েছে এবং তার হাতে রামের পতাকাও দেখা গিয়েছে। খুব বেশি সনাতনীও বলছিল, মনে রয়েছে? দেখেছেন ভিডিওগুলো নিশ্চয়ই। জ্যোতি মালহোত্রা কি করেছে এ তো একদম সব জায়গায় আপনারা দেখেছেন। এবারে যাব ছয় নম্বরে, সুখপ্রীত সিং, পাঞ্জাবের গুরুদাসপুরের বাসিন্দা। অভিযোগ কি? পাকিস্তানি আইএসআই এর কাছে সেনাদের গতিবিধি ও কৌশলগত তথ্য পাচার করত। এবারে সাত নম্বরে যাব, সহদেব সিংহ গিল, গুজরাটের বাসিন্দা, পেশায় সরকারি স্বাস্থ্যকর্মী। ভালো করে শুনুন, পেশায় সরকারি স্বাস্থ্যকর্মী। অভিযোগ কি? মোটা টাকার বিনিময়ে আইএসআই কে তথ্য পাচার করেছে, গ্রেপ্তার হয়েছে এই কিছুদিন আগে। নাম কি? সহদেব সিংহ গিল। কোথায় বাড়ি? গুজরাটের বাসিন্দা। এবারে যাব আট নম্বরে, দেবেন্দ্র সিং ধিলন। বয়স কত জানেন? পঁচিশ, কৈখাল, হরিয়ানা। পড়াশোনায় রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর, পাঞ্জাবে বাড়ি। ভাবতে পারছেন? অশিক্ষিত নয়, শিক্ষিত। অভিযোগ কি? পাকিস্তান সফরের সময় গোয়েন্দাদের সঙ্গে যোগাযোগ স্থাপন, ভারতে ফিরে তাদের সঙ্গে যোগাযোগ বজায় রেখেছিল, তারপরে গ্রেপ্তার। প্রমাণ কি পাওয়া গেছে? যে সোশ্যাল মিডিয়ায় আগ্নেয়াস্ত্র সহ ছবি। এবারে যাব ন নম্বরে, করণবীর সিং, পাঞ্জাবের গুরুদাসপুরের বাসিন্দা। অভিযোগ কি? পাকিস্তানি আইএসআই এর কাছে সেনাদের গতিবিধি ও কৌশলগত তথ্য পাচার করত, গ্রেপ্তার হয়েছে। এবারে যাব দশ নম্বরে, পলক শের মসিহ, চারে মে পাঞ্জাব পুলিশ গ্রেপ্তার করেছে। অভিযোগ কি? সেনা ক্যান্টনমেন্ট এলাকা ও বিমান ঘাঁটির ছবি ও তথ্য পাকিস্তানি গোয়েন্দাদের কাছে পাঠাতো মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকার বিনিময়। ভাবতে পারছেন? দেশের তথ্য পাঁচ থেকে দশ হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছে। এবারে যাব এগারো নম্বরে, সুরজ মসিহ, চারই মে পাঞ্জাব পুলিশ গ্রেপ্তার করে। অভিযোগ কি? সেনা ক্যান্টনমেন্ট এলাকা ও বিমান ঘাঁটির ছবি তথ্য পাকিস্তানি গোয়েন্দাদের কাছে পাঠাতো, ওই একই পাঁচ থেকে দশ হাজার টাকার বিনিময়। এবারে যাব বারো নম্বরে, মানে শেষে এই গ্রেপ্তার হলো কদিন আগে, মানে গতকাল বা পরশু। মহারাষ্ট্র থেকে গ্রেপ্তার পাক গুপ্তচর রবি বর্মা। পেশায় কি জানেন? একজন ইঞ্জিনিয়ার। অভিযোগ কি? নৌসেনার গুরুত্বপূর্ণ তথ্য পাকিস্তানে পাচার করেছে। ভাবতে পারছেন? এরা সবাই শিক্ষিত, এও তো ইঞ্জিনিয়ার। একজন ভারতীয়, একজন রাশিয়ার মস্কোতে দূতাবাসে চাকরি করতেন, এই অফিসার। তারা পাকিস্তানের আইএসআই কে তথ্য পাচার করছেন টাকার বিনিময়ে। আর নাম শুনতে হয় কাদের? মুসলিম সম্প্রদায়ের। কেন? মানে আমি এই শুধুমাত্র বারোটা নামকে তুলে ধরেছি, এইরকম একাধিক নাম আরো রয়েছে। মানে আমি এই বারোটার তথ্য অনেক কালেক্ট করেছি, তথ্য সহ, একটা নামও ভুল নয়, মানে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে নেওয়া নয় যে আসলেই দেশদ্রোহী আর রাষ্ট্রদ্রোহী আর ওই পাকিস্তানের চর মানে মুসলিম নয়। অনেকেই রয়েছে, সব ধর্মের মানুষ রয়েছে, আর তারা তাদের কখনো ধর্ম হতে পারে না। যারা দেশের তথ্য পাচার করে, যারা দেশের গাদ্দার, তাদের কখনো ধর্ম হতে পারে না, এটা আমি মনে করি। কিন্তু ওরা মনে করে না। ওরা মনে করে যে মুসলিম মানে এরা পাকিস্তানের চর, মুসলিম মানে এরা দেশদ্রোহী, কিন্তু আসলে নয়। আজকে শুধু পাকিস্তানি চর যারা, যারা পাকিস্তানের গুপ্তচর, যারা পাকিস্তানকে তথ্য বিক্রি করে, তাদের তথ্য দিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি। পরবর্তীতে এইরকমই আরো কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, আর E nine Sangbad subscribe করতে ইউটিউবে এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না।